Hey everyone, আমি Uditi, welcome to Diti's World. তো আজ তো Saraswati Puja plus Valentine's Day একসাথে পড়েছে। তো ব্লগটা যেহেতু বাড়ি থেকেই শ্যুট করছি, সো প্রিন্সির কিছু কার্যকলাপ চাইবো যে শেয়ার করতে। তবে জাস্ট কিছুদিন আগেই আন্দামান থেকে এসেছি, তাই ভীষণভাবে টায়ার্ড। আগে হয়তো আন্দামানের ব্লগগুলো বেরোবে, তারপরে হয়তো এটা আমি এডিট করব। সো তাই ব্লগটা দিতে অবভিয়াসলি দেরি হবে, তাই কিছু করার নেই। অ্যাকচুয়ালি শরীরটা সত্যিই খুব খারাপ চলছে, কারণ আন্দামানে খুব হেকটিক শিডিউল ছিল। তো এখন যবে তোমরা দেখবে ততদিনে হয়তো আন্দামানের সব ব্লগগুলো বেরিয়ে যাবে। তো আন্দামানের ব্লগগুলো কিন্তু চেক করতে একদম ভুলো না, ডে ওয়াইজ সবগুলো আপলোড হয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি। তো পুজো তো সরস্বতী পুজো এবার হচ্ছে না, যেহেতু বললামই জাস্ট ফিরেছি, ভীষণভাবে টায়ার্ড। তো দেখি কি করে দিনটা কাটে, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, তাই লাস্ট অবধি দেখতে থাকো। আর প্রিন্সের এখন টোয়েন্টি মান্থস চলছে, নতুন নতুন কি কি শিখলো তোমাদের সঙ্গে শেয়ার করব, সো একদম স্কিপ করো না। কি করছে প্রিন্সি? কোথায় দাঁড়িয়েছে দেখো। কি জল খাবে? হাই মা, হাই, তুমি কি করছো? দুষ্টুর ব্রেকফাস্ট ডান। দুষ্টু করছে দুষ্টুমি, এখন বাদরামি, বাদরের মতো বাইবে, বাদরামি তো। এ তোমার নামটা বলে দাও তো মাম্মা। Good job. আর ঠাম ঠাম্মি কি বলে ডাকে? ঠাম্মি তিশা। ইয়েস। আর আর কি আর কি আর কি আজকে কি পুজো বলো তো? বলো সরস্বতী, বলো সরস্বতী, সরস্বতী বলো। কি হলো বলো? সরস্বতী লালা লালা না, বলো সরস্বতী শুলে পুজো। ইয়েস, বলো সরস্বতী। কি হলো বলো? সরস্বতী মাম্মা প্রিন্সি বলো সরস্বতী। ও পুজো বলবে তুমি, সরস্বতী বলবে না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বাবা, লা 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 লা।
এই পাশের ফ্ল্যাটে জয়িতাদের বাড়ির ডগি এবং রাস্তায় অনেকগুলো ডগিজ আছে বলে জানো তো Princyর খাওয়াটা পেটে যায়, আর না হলে কোনো খাবারই আর পেটে যেত না, সবটাই বাইরে পড়ে থাকতো। তাই এদের কাছেও আমি অনেক অনেক কৃতজ্ঞ।
দাও দুধটা বের করে দাও, দুধের প্যাকেটটা বের করে দাও, আমার হাতে দাও। ইয়েস, আরেকটাও আছে মনে হয়, আরেকটা আছে। বাহ, আর কি আছে দেখো তো।
চলে এসছে গরম গরম ফুলকো কড়াইশুঁটির কচুরি আর শুকনো শুকনো আলুকপির তরকারি।
মাইক নাও, এটা তোমার মাইক। তবে গান গাও। কি কি গান, কি গান গাও? তোতা পাখি। ও তোতা পাখি, আতা গাছে কি পাখি? তোতা পাখি। ও, আর ডালিম গাছে কে? মৌ। গান হয়ে গেল, গান হয়ে গেল। আরেকটু গান শোনাও দেখি, আরেকটা কি গান? তোতা পাখি, তোতা পাখি। ও মাইক আবার রেখে দিয়েছে। Princyর মাইক দেখো, টর্চ লাইটটা নাকি ওর মাইক। বাবা, নিজেই বানিয়েছে এটাকে। একদিন দেখলাম মুখের সামনে ধরে মাইকের মতো করছে, তারপর আবিষ্কার হলো এটা তার মানে ওর মাইক।
যে কোনো ফেস্টিভ্যালে দেখবে নিজেরা না সাজলেও এই যে বারান্দা দিয়ে সবার সাজগোজ দেখতেও কিন্তু বেশ লাগে। সবাই পাঞ্জাবি পরেছে, সুন্দর করে সাজিয়ে গুজু করেছে, কেউ শাড়ি পরেছে, ছোটরা সরস্বতী পুজোতে শাড়ি পরে। এখানে এই ছোট বাচ্চা মেয়েটিও শাড়ি পরেছে, বাবার সঙ্গে বেরোচ্ছে, দেখতে কিন্তু বেশ লাগে, কি বলো?
ওয়াও, উরি বাস। এবার দাও প্লেটে ডালো। বা বা বা, my goodness, wow, শিশু শ্রমিক। দিয়ে দাও এখানে, ওইটা না, হ্যাঁ, বাহ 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 বাহ।
বছরে এই একটা মাত্র দিনে আমি ভেজ খাই, তাই এখানে Princyর ভেজ ডালিয়াটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমাদের ফ্রাইড রাইসটা অলরেডি মা করে ফেলেছে, আর তার সঙ্গে রয়েছে পনির। আর এদিকে আমি বেগুনিটা গরম গরম ভাজছি, ভাজা হয়ে গেলেই খেতে বসে পড়ব।
ওই বেল বাজলো, মনে হয় একটা পার্সেল এসছে। ইয়েস, আমার পার্সেলটা যে আজকেই এই পার্সেলটা পাবো সত্যিই জানা ছিল না।
ভ্যালেন্টাইন্স ডে গিফট পছন্দ হয়েছে প্রিন্সি? পছন্দ হয়েছে? হ্যাঁ, এইভাবে খাবে। ভালো লেগেছে? দেখো প্রিন্সির ভ্যালেন্টাইন্স ডে গিফট কেমন গিফটটা মাম্মা? উড়ি বাবা উড়ি বাবা, খুব পছন্দ, খুব পছন্দ, খুব পছন্দ তো। এক্সাইটেড হয়ে পড়েছে।
আমাদের সবারই লাঞ্চ ডান। এবার ভাবছি একটু ঘুমোবো, কিন্তু এদিকে এডিটিংয়ের অনেক কাজ বাকি, তোমাদেরও ভিডিওগুলো আস্তে আস্তে ছাড়তে হবে। চলো একটু শুয়ে নিই, বিকেলে উঠে আবার ভেবে রেখেছি প্রিন্সিকে আজকে একটু শাড়ি পরাবো। প্রথম সরস্বতী পুজো, সেকেন্ড বার, বাট প্রথমবার তো আর সেভাবে শাড়ি পরাতে পারিনি, তাই এইবার ইচ্ছা আছে।
যদিও এটা
চলো একটু ঘুমিয়ে নিই। ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়ে একটু সিঙ্গারা দিয়ে একটু স্ন্যাক্স করে নিয়ে লেগে পড়েছি সেই কাজে। শাড়ি তো নিজে পরতেই ভালোভাবে পারি না, আবার পরাতে হবে প্রিন্সিকে। এইটা অ্যাকচুয়ালি শাড়ি না, এটা জানো তো একটা মেখলা, যেটা আমি আসাম থেকে ওর জন্য কিনে এনেছিলাম। দেখি কতটা কি পরাতে পারি।
দেখি তো, দূরে যা মাম্মা, ফাইনাল লুকটা দেখি। এই যে মাম্মার ফাইনাল লুক, মাম্মা পরেছে মেখলা, তাই তো? দেখি, মা মা পুতুলের মতো করে হাঁটছে, দেখো দেখো দেখো, পুতুলের মতো হাঁটছে। লে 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 লে। হুম, কি করবে বলো? কি করবে কি করবে? তাকাও তো, ও প্রিন্সি, বাবা কি হচ্ছে কি হচ্ছে? কলা বউ, কলা বউ সাজছিস? কি মা কি করছে দেখো শাড়িটাকে নিয়ে লাট করে হয়ে গেছে ওর। ও নিজেই পরবি? আচ্ছা বাহ, বেশ ভালো কথা। কি একটা করতে চাইছে। বাবা বাবা বাবা, তারপর উফ, এরম করতে হয়? ও জড়াতে চাইছিস নাকি? কিন্তু পেরে উঠছে না গো। বাহ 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 বাহ
বাবা বাবা, উরি বাবা উরি বাবা উরি বাবা উরি বাবা, হয়েছে মাম্মা, এবার রেখে দাও, আর না, আবার পরে পড়বে। ব্যাস, এবার দড়িও নিজে নিজে খুলবে নাকি? ওমা, তাও খুলতে দেখছি। বা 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 বা, এটা হচ্ছে গেট আনরেডি উইথ মি। দেখো দেখো, ছিঁড়ে ফেলিস না, আবার খুলে ফেল। হ্যাঁ, বা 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 বা, ওয়াও ওয়াও ওয়াও, ব্যাস এবার হারটাও খুলে ফেল, আমার আর কিছুই করতে হবে না, নিজে নিজে করে ফেল দেখি। থাক, হয়েছে, আমার হার আর হাত থাকবে না। <laughs> ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি, দাঁড়াও।
এখন রাত দশটা মতো বাজে, আমাদের সবার ডিনারও ডান। তো আজকের দিনটা আমরা এভাবেই কাটালাম। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগলো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে কিন্তু একদম ভুলো না।
রনি, হ্যাঁ, ইটিং সুগার, ইটিং সুগার বলো। No papa. Telling lies. No papa. Open your mouth. Open your mouth.
দেখা হবে খুব শিগগিরই পরবর্তী ব্র্যান্ড নিউ ভ্লগে।
Open it. Ah, good job.
ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। টাটা।